আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। কেএস ফিশিং ভিডিও এর পক্ষ থেকে আমি আছি হৃদয়ে আপনাদের পাশে। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, তা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আজকে আমি তিনটি শুকনা ঝোড়া নারকেল নিয়ে এনেছি। তো এটা সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখানো হবে, দেখতে থাকুন পুরো ভিডিও। আমি এই মাত্রই নারকেলগুলো গাছ থেকে পেরেই সাথে সাথে এটাকে প্রসেসিংয়ের জন্য রেডি করতেছি। তো যারা নারকেল মানে ছালাতে পারেন না, তারাও এই আমার এই সিস্টেমে ছালাতে পারেন, তাতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কম এবং সুন্দর করে নারকেল পচাটি করার জন্য নারকেলটি কিভাবে ছুলতে হবে এটা সম্পূর্ণটা দেখানো হবে। তো দেখুন যে আমি খুব কম সময়ের মধ্যে নারকেলটাকে ছিলে ফেলবো এবং তিনটি নারকেল ছিলতে আমার সর্বোচ্চ দেড় থেকে দুই মিনিটের মতো সময় লাগছে। তা আপনি পুরো ভিডিওটাতে বা দেখলেই বুঝতে পারবেন যে খুব কম সময়ের মধ্যে কিভাবে আমি নারকেলগুলোকে ছিলে ফেলতেছি। এতে দেখুন একদম কম সময়ের মধ্যে এবং আপনি খুব কি বলবো ইজিলিভাবেই ছুলতে পারবেন। অনেকে এগুলো ঝামেলা পোহা বা ঝামেলা পোহাতে হবে এরকম চিন্তা করে আসলে বাজার থেকে কিনে নিয়ে আসেন। তো আপনি যদি নিজের গাছ থেকে পেরে বা নিজে সম্পূর্ণভাবে নারকেল পচাটি তৈরি করতে চান, তাহলে নিজের হাতে করে নেবেন, তাহলে জিনিসটার প্রতি আপনার মায়া এবং সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট নারকেল পচার জন্য যে নারকেলটি দরকার সেটি আপনি পেতে পারেন। তো আমার একটি নারকেল ছোলা শেষ অলরেডি, এখন দ্বিতীয়টি ছুলবো। তো দেখুন আমি পিছন থেকে একটু কেটে নিচ্ছি এই কারণে যাতে কম সময়ের মধ্যে আমি কাজটা শেষ করতে পারি সেজন্য, না হলে আপনাদের জন্য যে ভিডিওটা করতেছি সেই ভিডিওটি অনেক লং টাইম হয়ে যাবে। এবং মাথার সাইডের যেই মাথার অংশে যে ইয়াটা ছিল, বোট্টাটা ছিল বা যেটাই বলেন যে এক এক জায়গায় এক একটা বলে, তো সেটাকেও তুলে ফেলতে হবে, না হলে আপনার চামড়াটাকে ছিলাতে একটু কষ্ট হবে আপনার জন্য। তো আপনি মানে ভিডিওটি দেখলে বুঝবেন যে খুব কম সময়ের মধ্যে আসলে নারকেলগুলোকে ছিলে ফেলতেছি আমি। তো ভালো নারকেল নিতে হলে আপনাকে অবশ্যই গাছ থেকে পেরে আপনি নির্বাচন করে নেবেন, এই কারণেই, তাতে আপনি ভালো নারকেল পাওয়ার সম্ভাবনা।
আমি এই নারকেল পচাটি করতেছি এই সিজনের জন্য, যাতে ভালো ফলাফল পেতে পারি এবং হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তার সহিত ভালো রেজাল্ট করতে পারি এবং মাছের যাতে পছন্দ হয় এরকমের জন্যই আমি নিজের হাতে নারকেল পচা তৈরি করে থাকি নিজেই। তো আজকে আপনাদেরকে ভিডিওটি দেখানো এই এটাই কারণ যে আপনারা বাজার থেকে যারা চারশো টাকা বা ছয়শো টাকা কেজি নারকেল পচা কিনেন তারা শতভাগ গ্যারান্টি দিবে না আপনাকে, কিন্তু আমি যে ভিডিওটা দেখাচ্ছি তাতে আপনার কম সময় এবং হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টিযুক্ত নারকেল পচা পেতে পারেন, এতে কোনো ভুল হবে না। আমার তৃতীয় নারকেলটির এখন ছিলার কাজ চলতেছে, দেখুন। আসলে একটু সময় নিয়ে পুরো ভিডিওটা দেখবেন, টেনে দেখবেন না, কারণ অনেক কিছু হয়তো বা আপনি মিস করতে পারেন, বা আপনারা এখানে যারা গুণীজনরা আছেন তারা স্কিপ করতে পারেন, যারা নতুন আছে তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এই কারণেই, না হলে কোনো কিছু মিস্টেক হলে তখন আপনি পারফেক্ট নারকেল পচা বসাতে পারবেন না। এটা একদম লিখিতভাবে বলে দিলাম এই কারণেই, কারণ অনেকে স্কিপ করে চলে যান, তখন কোনো না কোনোটা মিস্টেক হয় বা কোনো কথার মিস্টেক হয়, যার কারণে আপনাদের অনেক অনেকের কমেন্টে দেখি বা অনেক সময় আমি যে এইসব ভিডিওগুলো দিই তখন নিচে দিয়ে ওনারা লেখেন ভাইয়া কাজ হচ্ছে না, ভাইয়া আমি তো বুঝিনি পুরোটা। আসলে এটা হচ্ছে মেন কারণ হচ্ছে আপনি যখন ভিডিওটি স্কিপ করে চলে যাবেন তখন হয়তোবা আমি কোনো একটি কথা বলেছি যেটা আপনি হয়তোবা শুনেননি বা বুঝতেও পারেননি। আপনি সামনে থেকে কিছুটুক শুনলেন আর পিছন থেকে কিছুটুক শুনলেন, তাতেই কিন্তু পুরো ভিডিওটার আপনি সারমর্ম বুঝবেন না। তো আপনাদেরকে দয়া করে বলবো, যে কোনো ভিডিও বা যে কোনো ফিশিং ভিডিও দেখতে হলে এবং কোনো প্রসেস জানতে হলে তার প্রথম থেকে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি ফুল প্রসেসটি দেখবেন। আমার তিনটি নারকেল ছোলা শেষ হওয়ার পরে আমি এখন যে জিনিসটি করব, এই তিনটে নারকেলের পানিটাকে সংগ্রহ করে নিব। তো আমরা পানিটিকে আলাদা করে রাখার পর আপনাদের সামনে যে পাঁচ টুকরা দেখতেছেন, এটা হচ্ছে আমার এতক্ষণ যা দেখলেন ভিডিওতে এই টুকরাগুলো। তো টোটাল আমরা ছয়টি টুকরোকে এখন কুড়িয়ে নিব। তো কুড়িয়ে নেওয়ার প্রসেস করব, তা দেখতে থাকুন। কোরানোর প্রসেসের জন্য আমাদের যে জিনিসটি করতে হবে, একটি কোরআনে নিয়ে নিয়েছি। তো নারকেল কোরআনের জন্য আসলে এই ধরনের কোরআনে নিতে পারেন বা বিভিন্ন এক একজন এক এক রকমের নারকেলগুলোকে টুকরো করে। তা আমি এই প্রসেসটা করি। সব তিন তিন নারকেল কোরানোর পরে আমার সামনে যে যেগুলো দেখতেছেন এটা হচ্ছে তিনটা নারকেল থেকে কোরানো নারকেল। তো এটাকে এখন আমরা ফাইনাল প্রসেসিং এর জন্য নিয়ে যাচ্ছি। তো ফাইনাল প্রসেসিং এর আগে আমার আমি যে জিনিসটা করেছি, তো এটাকে একটি আলাদা পাত্রে, একটি বড় পাত্রের মধ্যে রেখেছি এই কারণে এটার সাথে আমি আমার পুরানো নারকেল পচাটা মিক্স করব। এটা আগে কোনো শিকারি দেখিয়েছে কিনা আমি জানি না, তবে আমি দেখাচ্ছি। তো এই নারকেল পচাটার সাথে এই নারকেলগুলোকে একসাথে মিক্সিং করে দেবে এই কারণে যাতে আপনার প্রসেসিংটা খুব সুন্দর হয় এবং ফ্লেভারটাও যদি ফ্লেভারটাও একই রকম হয়ে যায় এবং খুব দ্রুত পচানোর ক্ষেত্রে আমি এই পচাটার সাথে বা এই নারকেলটির সাথে আমি পচাটা মিক্স করতেছি। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন বা আমার আগের ভিডিওতে দেখানো আছে যে কিভাবে পারফেক্ট নারকেল পচা পচাবেন নতুনভাবে এবং লং বা স্বল্প সময়ের মধ্যে অনেকগুলো ভিডিও দেওয়া আছে নারকেল পচার। তো এভাবে এই এভাবে করলে হয় কি, আপনি যেটা হান্ড্রেড পার্সেন্ট চাচ্ছেন এবং কম সময়ের মধ্যে সেই রেজাল্টটা পাওয়ার জন্য হচ্ছে আমার এই প্রসেসটা। তো এখন আমি যে জিনিসটা করতেছি, পুরো নারকেল পচা এবং নারকেলগুলোকে একসাথে মিক্সিং করে নিচ্ছি ভালোভাবে, যাতে সবটা উলট পালটভাবে একসাথে লেগে যায় সম্পূর্ণ পচাটি, তাতে দ্রুত পচে যাবে এবং সিজনের শুরুতে আমি যাতে খেলতে পারি সেই জন্য। তো এখন আমি নারকেলটিকে এমনভাবে চিপতেছি যেটা মাখিয়েছি যাতে এটার মধ্যে থেকে যে নারকেল দুধটা আছে সেটা আলাদা হয়ে যায়। এই কারণে আলাদা হওয়ার জন্য করতেছি যাতে আপনার আগের নারকেল পচাটা থেকে যে তেলটা আছে সেটার সাথে এখনকার নারকেল দুধটা মিক্স করা মিক্স হলে এটা খুব দ্রুত পচে যাবে এবং খুব দ্রুত আপনি ব্যবহারের উপযোগী হবে। তো আপনারা দেখতে থাকুন, এই যে আমি চিপ দিচ্ছি তাতে সুন্দর করে নারকেল দুধ বের হয়ে যাচ্ছে, তাতে খুব দ্রুত তেল বাইর হওয়ার সম্ভাবনাটাও অনেক বেশি থাকে এবং স্বল্প সময়ের মধ্যে এটা ব্যবহারের উপযোগী করে তুলতে পারবেন। তো যারা বড় শিকারী আছেন, নারকেল পচা ইউজ করেন, তারা জানেন যে নারকেল পচাটা কি পরিমাণ উপকারী। তো বড় মাছ ধরতে গেলে অবশ্যই নারকেল পচার ব্যবহারটা খুবই কার্যকরী এবং বড় কাতলা মারার জন্য নারকেল পচাটা ভালো কাজ দেয়। নদীতে হোক আর পুকুর, লেক, যেটাই বলেন, সর্বক্ষেত্রেই এই নারকেল পচার ব্যবহার আছে। তো আমি এখন কি একটি খালি জারের মধ্যে নারকেল পচাটাকে ঢুকিয়ে নিব, কারণ এটাকে পচাতে হলে আমার মিনিমাম এক মাসের মতো সময় লাগবে। আমার অনেকে ছয় মাসের জন্য পচায়, অনেকে দুই বছর পচায়, যে যেরকম পচায়। আমার হচ্ছে এক মাসের মধ্যে পচাতে হবে। তো তার জন্য যা যা কিছু করার দরকার সবগুলো প্রসেস আপনাদেরকে দেখাবো। দেখুন,
তো এখন আমরা এটাতে নারকেলের যে পানিটি আছে সেটি দিয়ে দিব এখন। এই তো এখন আমরা দুটি পাত্রে আমার আগের যেটি নারকেল পচা ছিল সেটার সাথেও কিছু মিক্স করে দিলাম এবং নতুন করে যেটা তৈরি করছি সেটাতেও মিক্স করে দিলাম। এখন যে জিনিসটা করে এটাকে ভালোভাবে আটকিয়ে যে জিনিসটি করব, ছায়াযুক্ত ছায়াযুক্ত স্থানে তিন চার দিন রেখে দিব। তারপর হচ্ছে এটাকে একাধারে একাধারে এটাকে রোদ দিতে থাকবো। তো এভাবেই আসলে আপনারা পারফেক্ট নারকেল পচা তৈরি করতে পারেন খুব সুন্দরভাবে এবং ভালো রেজাল্ট পেতে পারেন, যেটা আমি করে থাকি একজন শিকারী হিসেবে, সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।